হ্যাঁ চুষনি চুষনি, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয় মাগি।
দাঁড়াও যাচ্ছি আমি।
এ মাগি তাড়াতাড়ি আয় রে।
অত তাড়া কিসের? লাগানোর সময় তো তাড়াতাড়ি পড়ে যায়, তখন তো বলো না।
তা ঠিক আছে, আমি চললুম।
যাই। আরে শোনো, এই তো মদন।
যাই মালটার কাছে যাই, একবার যদি কলা দেয়। আরে মদন, সিগারেট টানতে টানতে কোথায় যাচ্ছ?
এই তো মারা ঘরে যাচ্ছি। তা মারা বৌদি তুমি কোথায় যাচ্ছ?
তা মদন কোথায় যাবো, তোমার নাড়ুদা অফিসে গেছে, আমি একটু ঘুরতে বার হয়েছি। মদন, মাঝে সাঝে আমাদের কচি জৈমনে ডুব মারো।
তা চলো বৌদি, আজকে কচি জয়মনে তোমার ডুব মারবো। আস্তে মদন আসতে দাও, মোটা কলা। আহ চাঁদি ঢুকে গেল রে। আহ আহ কি আরাম।
চুদির বেটা চুদির বেটি, আজকে গুদ মেরে দেবো মারা।
এই গুদ মারিয়েছে রে, নাড়ুদা চলে এসছে রে, গুদ মেরে দেবে আজকে, আমাদের গাড়ি সাঁটা ভেঙে দেবে।
এ হাল তোর কে করেছে রে?
বানা চোদন কি বলবো রে ভাই, নাড়ুদা আমায় মেরেছে রে।
ও গুদমানি নাড়ু মেরেছে তো, আজকে ওর কলা কেটে নেবো। মা গুদমানি কোথায় আছে বলতো? লাউড়া চ মদন চ, গুদমানি আজকে গুদ মেরে দেবো।
না শোকো চোদন, আমি যাবো না, আমার কলা কেটে নেবে।
গুদি ভাই মদন, সেটা যাবি না, তোর ঘাট যাবে।
চা শোকো চোদন, আজকে নাড়ু গুদ মেরে দেবো।
অন্যজনের কলা নিলিস রে, আমার তো কলা পুরো মাখা কলা রে। ভালোবাসা মিছে নয় অভিমান। এই গুদমানি নাড়ু, তুই আমার মদনকে মেরেছিস কেন? আজকে তোর গুদ মেরে দেবো। দেখ চোদন, উল্টো পাল্টা খিস্তি মারি না, মদন লাউড়া আমার বসে সাথে লাগা দেখে ধরা পড়ে গেছে, ওই জন্য গুদমানি ভাইয়ের গাড়ি ছাড়া ভেঙে দিয়েছি। হ্যাঁ রে মদন, নাড়ু ঠিক বলছে?
দেখ ভাই চোদন, আমার কোনো দোষ নেই, চুষনি বৌদি আমার উবজে লাগাতে দিয়েছে।
গুদমানি নাড়ু, তোর ঘরের সামলা, পর সামলাস না, গুদ মেরে দেবো, তোর গুদের সারা ভেঙে দেবো লাউড়া চোদা। ঠিক আছে ভাই, ভুল হয়ে গেছে। ভুলের মাকে যদি তুই মদনকে গায়ে হাত দিয়েছিস লাউড়া।